প্রথমে এলো দুর্নীতি, তারপরে এলো বিভ্রান্তি এবং তারপরে এলো ভণ্ডামি। আর এই সবকিছুই এলো তার কারণ আমাদের রাজ্য সরকার মনে হয় এই রাজ্যের শিক্ষিত বেকার যুবক যুবতীদের সঙ্গে ফাজলামি করতে খুব ভালোবাসে। তাই কখনো পরীক্ষার ডেট বদলে যায়, কখনো বলা হয় পরীক্ষায় পাশ করেছো মানেই নিয়োগ হবে তার কোনো সম্পর্ক নেই, পরীক্ষা নিয়োগের মধ্যে কোনো সম্পর্ক নেই। আবার কখনো বলা হয় যে রাজ্যে এতগুলো শূন্যপদ রয়েছে বলে একটা অদ্ভুত সংখ্যাকে সামনে রাখা হয় এবং তার চব্বিশ ঘন্টা পরেই আবার শিক্ষামন্ত্রী নিজেই ডিগবাজি খেয়ে যান এবং তিনি বলেন যে আহা, আমি ভুল করেছি বলতে, না না, তুমি আসলে বুঝতে ভুল করেছো। দেখুন, টেট পরীক্ষা, সেখানে নিয়োগ, এই সমস্ত কিছু নিয়ে পাহাড় প্রমাণ দুর্নীতির যে অভিযোগ সামনে এসেছে সেগুলো নিয়ে নতুন করে আর কিছুই বলার নেই, আপনারা সকলেই শুনেছেন। কিন্তু এইখানে একটা বিষয় রয়েছে। আপনারা জানেন যে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি ছিলেন মানিক ভট্টাচার্য। টানা এগারো বছর তৃণমূল কংগ্রেসের এই বিধায়ক ওই পদে ছিলেন। এবার তাকে বরখাস্ত করে কলকাতা হাইকোর্ট এবং তিনি এই পদে থাকাকালীন পরতে পরতে দুর্নীতি হয়েছে এই অভিযোগ উঠে এসেছিল। যাই হোক, তারপরে যিনি এলেন এই নতুন পদে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি হিসেবে, তিনি হলেন আমাদের গৌতম পালবাবু। এবং তিনি এসে বললেন এবার সবকিছু ভালোভাবে হবে। তিনি বললেন এবার থেকে সবকিছু স্বচ্ছভাবে হবে, প্রতি বছর টেট পরীক্ষা হবে, রেজাল্ট বেরোবে, চাকরিও হবে। এই কথাটা কিন্তু মনে রাখবেন, গৌতম পালবাবু বলেছিলেন পরীক্ষা হবে, রেজাল্ট বেরোবে, চাকরিও হবে। বেশ ভালো কথা। দু হাজার বাইশে টেট পরীক্ষাও হলো, কিন্তু তারপরে যে পালবাবু বলেছিলেন নিয়োগ হবে, তা পরীক্ষার পরে পরীক্ষায় যারা পাশ করলেন তাদের নিয়োগের ব্যাপারটা কি হলো, নিয়োগ কি হলো? এই প্রশ্ন কেন করছি? তার কারণ দু হাজার সতেরোর টেট পরীক্ষায় যারা পাশ করেছিলেন সেখানেও নিয়োগ সম্পূর্ণ হয়নি, আইনি জটিলতায় বিষয়টা আটকে রয়েছে। এরপর দু হাজার বাইশে যে টেট পরীক্ষা হয়েছে তারপর যে নিয়োগের কোনো প্রক্রিয়া শুরু হবে সেদিকেও কিন্তু বিষয়টা এক চুলও এগোয়নি। এবং এই সমস্ত কিছু নিয়ে প্রশ্নের উত্তর দিতে গিয়ে সাংবাদিকদের গৌতম পাল মহাশয়, যিনি প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি, তিনি বলেছিলেন যে ব্যাপারটা এরকম নয়। দেখুন, টেট পরীক্ষা দেওয়া হয়েছে, পরীক্ষায় পাশ করেছেন মানেই যে আপনাকে নিয়োগ দিতে হবে, চাকরি দিতে হবে, তার কোনো মানে নেই। পরীক্ষায় পাশ করলেই নিয়োগ হবে, নিয়মটা এরকম নয়। আসলে এই পরীক্ষাটা হচ্ছে একটা যোগ্যতা নির্ণায়ক পরীক্ষা। মানে একটি চাকরির পরীক্ষায় একজন অংশগ্রহণ করছেন, তিনি পরীক্ষা দিচ্ছেন, পরীক্ষায় পাশ করে ভাবছেন যে এবারে নিয়োগের প্রক্রিয়ায় আমি অংশগ্রহণ করতে পারবো, কিন্তু না, বিষয়টা সেরকম নয়। প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি বলছেন আমরা আপনার যোগ্যতা আছে কিনা সেটা বোঝার জন্য একটা পরীক্ষা নিচ্ছি। এবার পরীক্ষা নিয়ে দেখছি আপনি পাশ করেছেন, মানে আপনার যোগ্যতা রয়েছে, এই পর্যন্ত বুঝে নিয়ে আমরা চুপ করে বসে থাকছি। আমরা বুঝেছি আপনার যোগ্যতা আছে মানেই আপনাকে চাকরি দেব, বিষয়টা এরকম নয়। একইভাবে এই বছরেও কিন্তু টেট পরীক্ষা হতে চলেছে, সেখানে আবার নতুন বিতর্ক। প্রথমে বলা হলো দশই ডিসেম্বর টেট পরীক্ষা হবে, তারপরে জানানো হলো যে না, তারিখটা বদলে গেছে চব্বিশে ডিসেম্বরে। এবার চব্বিশে ডিসেম্বর কি যেন একটা আছে, হ্যাঁ, পশ্চিমবঙ্গে ব্রিগেডে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন, লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ কর্মসূচিতে তিনি অংশগ্রহণ করবেন। আগে থেকেই এই ঘোষণা করা ছিল, আয়োজকরা জানিয়ে দিয়েছিলেন যে এটা হতে চলেছে ওই দিন। এবারে তাহলে যেটা অনুমান করা যাচ্ছে যে সেদিন ব্রিগেডে যাওয়ার জন্য মানুষের ভিড় থাকবে, প্লাস প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে জানা যাচ্ছে প্রায় তিন লক্ষ দশ হাজারের কাছাকাছি পরীক্ষার্থী এবারে টেট পরীক্ষা দেবেন, তার মানে তাদের ভিড় থাকবে। তারই সঙ্গে পঁচিশে ডিসেম্বরের আগে রবিবার হলো চব্বিশে ডিসেম্বর, সেদিন মানুষজন ঘুরতেও বেরোতে পারেন, তারও ভিড়, মানে আননেসেসারি একটা কেয়স এবং মানুষের ভোগান্তি, হ্যারাসমেন্ট। কিন্তু না, এমনটা ভাববেন না, ভাববেন না যে প্রাথমিক শিক্ষা পর্ষদের এই যে সভাপতি গৌতম পাল মহাশয়, তিনি মানুষের অসুবিধা করার জন্যেই দিনটাকে চেঞ্জ করেছেন বা অন্য কোনো কারণে দিনটাকে চেঞ্জ করেছেন। দেখুন, উনি তো আর মানিক ভট্টাচার্য নন, উনি জানিয়ে দিয়েছেন যে আসলে এইবারে পরীক্ষা যাতে নির্বিঘ্নে হয় তার জন্য পর্ষদের তরফ থেকে বেশ কিছু নতুন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, আর সেই জন্যেই একটু বেশি সময় তাদের লাগবে, সেই জন্যেই তারিখটা পিছিয়ে দেওয়া হয়েছে। কিন্তু একটা বিষয় মাথায় রাখবেন, যারা পরীক্ষা দিতে যাচ্ছেন, পাঁচশো টাকা দিয়ে ভিড় ভোগান্তি সবকিছু পেরিয়ে আপনি পরীক্ষা দিতে পৌঁছে যেতে পারেন, পরীক্ষায় আপনি পাশও করে যেতে পারেন, কিন্তু তারপরেই আপনি যে নিয়োগ পাবেন এমনটা কিন্তু আশা রাখবেন না। মানে আপনি যদি পরীক্ষায় পাশ করে যান এবং তারপরে ভাবেন যে এবারে তাহলে নিয়োগ হওয়ার কথা, আপনি যদি তখন প্রশ্ন করেন কবে নিয়োগ হবে, কবে ইন্টারভিউ হবে, কবে আমি ডাক পাবো, এইসব প্রশ্নের উত্তর চাইলে আকাশের দিকে তাকিয়ে হাত জোড় করে প্রার্থনা করুন, আকাশ থেকে টুক করে উত্তরটা পড়লেও পড়তে পারে, প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতির মুখ থেকে কিন্তু সেই উত্তর পাবেন বলে মনে হয় না। ঠিক আছে, তার মানে কোনো না কোনো দিন তো একটা নিয়োগ হবে, পরীক্ষা দিচ্ছেন যারা তারা কোনো না কোনো দিন চাকরি পাবেন। একটা প্রজন্ম তো চলেই গেছে, একটা প্রজন্ম তো একেবারে গোল্লায়, ঠিক আছে, পরবর্তী প্রজন্ম না হয় আশায় বুক বাঁধবে, আশা ছাড়া কি বা পড়ে আছে আর আমাদের কাছে। একদিন নিশ্চয়ই দেখা যাবে শূন্য পদে হুড়মুড়িয়ে নিয়োগ হচ্ছে, তাই তো? তাহলে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে শূন্য পদ কতগুলো রয়েছে? এই প্রশ্ন যদি আপনি করেন তাহলে দেখবেন সময়ের সঙ্গে সঙ্গে এর উত্তরটা বদলে যাচ্ছে। নির্ভর করছে আপনি কখন প্রশ্ন করছেন সেই অনুযায়ী এই শূন্য পদের সংখ্যাটা আপনার সামনে আসবে। সকালে প্রশ্ন করলে সংখ্যাটা একরকম, রাতে প্রশ্ন করলে সংখ্যাটা আরেক রকম, পরের দিন প্রশ্ন করলে সংখ্যাটা আরেক রকম হয়ে যাচ্ছে। যেমন দেখুন, আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি গতকাল জানিয়েছিলেন যে আমাদের রাজ্যে শিক্ষকতার ক্ষেত্রে মোট শূন্য পদ রয়েছে সাতশো একাশিটি। তিনি আরো বিস্তারিতভাবে বলেন, বিধানসভায় তিনি এই কথাটা সামনে রেখেছেন যে আমাদের রাজ্যে মাধ্যমিকে আঠাশটি, উচ্চ মাধ্যমিকে তেরোটি, প্রাথমিকে দুশো সাতষট্টিটি এবং উচ্চ প্রাথমিকে চারশো তিয়াত্তরটি শূন্যপদ রয়েছে, মানে টোটাল সাতশো একাশিটি শূন্যপদ রয়েছে এবং আদালতের নির্দেশ অনুযায়ী এগুলো আস্তে আস্তে পূরণ করা হবে। এই তথ্য সামনে আসার সঙ্গে সঙ্গে মানুষের মাথায় হাত, এত কম শূন্যপদ রয়েছে, এত পরীক্ষার্থী, এত চাকরি প্রার্থী আর মাত্র সাতশো একাশিটি শূন্যপদ, ব্যাপারটা কি হলো? শিক্ষানুরাগী ঐক্য মঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী তিনি বললেন যে বছরের পর বছর নিয়োগ না করার পরেও সংখ্যাটা কি করে সাতশো একাশি সেটা বুঝতে পারলাম না। কিন্তু সাতশো একাশিটা শূন্যপদই যদি থাকে তাহলে শিক্ষামন্ত্রী একটা শ্বেতপত্র প্রকাশ করে সেটা জানিয়ে দিন যে কোথায় কিরকম কি রয়েছে না রয়েছে। শ্বেতপত্র মুখ্যমন্ত্রী বলেছিলেন যে প্রত্যেক বছর এই বাণিজ্য সম্মেলনে পশ্চিমবঙ্গে কত বিনিয়োগ হচ্ছে, কত কর্মসংস্থান হচ্ছে, এই সমস্ত তথ্য দিয়ে একটা শ্বেতপত্র প্রকাশ করবেন। আজ পর্যন্ত তার দেখা পাওয়া গেল না। যেখানে মুখ্যমন্ত্রী শ্বেতপত্র প্রকাশ করব বলে তারপরে সেখানে ফেল করলেন, সেখানে শিক্ষামন্ত্রী আর কি করবেন, কতদূরই বা তিনি এগোতে পারবেন? শিক্ষামন্ত্রীও হয়তো শ্বেতপত্র প্রকাশ করতে পারবেন না। কিন্তু শিক্ষামন্ত্রী এই কথা যখন বলেছিলেন, এই সাতশো একাশিটি শূন্য পদের তথ্য তিনি যখন সামনে রাখলেন, তার চব্বিশ ঘন্টা পরেই দেখা গেল তিনি সম্পূর্ণ অন্য কথা বলছেন। মানে আজ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু নতুন শূন্য পদের সংখ্যা সামনে রেখেছেন। তিনি এবারে সাংবাদিক বৈঠকে সাংবাদিকদেরকে বলছেন যে না না, আসলে আমি যে তথ্যটা রেখেছিলাম আপনাদের সামনে, এই যে শূন্যপদ আমি যেগুলো বলেছিলাম সেটা আসলে আমি বলতে চেয়েছিলাম এইটা। ব্রাত্যবাবুর কথায় সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনকে আমরা দু হাজার বাইশ সালে যে তথ্য পাঠিয়েছি সেই অনুযায়ী প্রাথমিকে এখন শূন্যপদ এগারো হাজার সাতশো পঁয়ষট্টি, ইতিমধ্যে ওই পদে নিয়োগ শুরু হয়েছে। উচ্চ প্রাথমিকে শূন্য পদের সংখ্যা চোদ্দ হাজার তিনশো উনচল্লিশ, সেখানে আদালতের নির্দেশে কাউন্সিলিং চলছে। এছাড়া মাধ্যমিকে তেরো হাজার পাঁচশোর কিছু বেশি পদ খালি আছে। উচ্চ মাধ্যমিকে শূন্য পদের সংখ্যা পাঁচ হাজার পাঁচশোর বেশি। এই পদগুলিতে আদালতের নির্দেশ পেলে নির্দিষ্টভাবে যাতে নিয়োগ শুরু করা যায় তার চেষ্টা করা হচ্ছে। এরপরেও সামান্য যা পদ খালি পড়ে আছে বিধানসভায় আমি তাৎক্ষণিকভাবে তা নিয়ে মন্তব্য করেছি। আরে মশাই, আপনাকে যদি ইতিহাসের প্রশ্ন করা হয় আপনি জীবন বিজ্ঞানের উত্তর দেবেন কেন? আপনাকে যদি চীন নিয়ে কথা বলতে বলা হয় আপনি কানাডা নিয়ে কথা বলবেন কেন? আচ্ছা ঠিক আছে, ব্রাত্যবাবু এই মুহূর্তে যে তথ্য সামনে রেখেছেন, শূন্যপদ সামনে রেখেছেন, সেটা নিয়ে তিনি শিওর তো? এই বিষয়টা নিয়ে তিনি নিশ্চিত? এইখানেও বাংলায় যাকে বলে শর্তাবলী প্রযোজ্য হয়ে রয়েছে। কারণ ব্রাত্যবাবু বলেছেন, বিধানসভার প্রশ্নোত্তর পর্বে আমি বলেছি শিক্ষকতার ক্ষেত্রে পশ্চিমবঙ্গে কতগুলো শূন্যপদ রয়েছে তা এই মুহূর্তে আমার পক্ষে বলা সম্ভব নয়, তার কারণ প্রতিনিয়ত কেউ না কেউ অবসর গ্রহণ করছেন। আমার কথায় বিতর্ক সৃষ্টি হয়েছে, আমি আমার তথ্য দিয়ে সেই বিতর্ক মুছে দেওয়ার চেষ্টা করেছি, সেই জায়গাটা বিতর্কের জায়গা যাতে না থাকে সেইটাই আমি দেখার চেষ্টা করেছি। এর আগে একটা পর্বে গৌরীবাবুর গানের লাইন ধার করেছিলাম, আজ সলিলবাবুর গান থেকে কয়েকটা লাইন ধার নিয়ে বলি। দুরন্ত ঘূর্ণির এই লেগেছে পাক, এই দুনিয়া ঘোরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রং বদলায় রং বদলায়। পরের দিন যদি এখানে আবারও রং বদলায় তখন আপনি কি করবেন? পরীক্ষা দেওয়া মানেই নিয়োগ নয়। এই বিষয়টার সঙ্গে ধিমে তালে নাচতে নাচতে নিয়োগ কবে হবে সেইটার একটা দোলাচলে আমরা উপস্থিত হয়েছি। বর্তমানে আমরা অপেক্ষা করছি কবে এই গোটা বিষয়টা, গোটা প্রক্রিয়াটা অস্তাচলে চলে যাবে।
আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। আমাদের এই কাজ আপনাদের ভালো লাগলে হঠাৎ যদি উঠল কথার ইউটিউব চ্যানেলে জয়েন বাটনটি ক্লিক করে আপনারা আমাদের মেম্বার হতে পারেন, অথবা এই ভিডিওর নিচে যেখানে লাইক ডিসলাইক বাটন রয়েছে তার পাশেই রয়েছে thanks option. Thanks অপশনটিতে ক্লিক করে এককালীন অর্থ সাহায্যের মাধ্যমে আমাদের পাশে এসে দাঁড়াতে পারেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাজগুলি দেখার জন্য এবং আমাদের পাশে থাকার জন্য। ভালো থাকবেন।